Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আপনাদের সঙ্গে আবারও একটা চকলেট কেকের ডিজাইন শেয়ার করতে। দেখেই বুঝতে পারছেন আমার কেকটা চকলেট কেক। আমি প্রথমে এটা ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখানে আমি ফাইনালাইজিংটা করছি। আমি এখানে ক্রিমে 2 ড্রপ ইয়েলো কালার মিক্সড করেছি, একদম অফ হোয়াইট কালার লাইট, খুব সুন্দর একটা কালার। এইটা দিয়ে আমি কেকটা ফাইনালাইজিং করে নিচ্ছি। এই ফাইনালাইজিংয়ের সময় একটু টাইম নিয়েই করতে হয়, নচেত কেকের লুক ভালো আসে না, যথেষ্ট টাইম দিতে হয়। আর এরকম যদি বড় মাপের স্ক্র্যাপার থাকে, সাইড দিয়ে টেনে নিলে খুব তাড়াতাড়ি কেকের ফিনিশিংটা চলে আসে। আমার যেখানে গ্যাপ থেকে গেছে সেগুলো আমি আবারও ক্রিম দিয়ে দিচ্ছি, কেননা তাড়াহুড়োর মাঝে অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়, সেগুলো আবার ঠিক করতে হয়। আর আমি সবসময় মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করি, কখনোই বেশি ক্রিম দিই না। কাস্টমারের ডিমান্ড বুঝে আমাকে ক্রিমটা ইউজ করতে হয়। আমি ফাইনালাইজিং করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এবারে চকলেট গানাশ দেব। আমি দুদিকে দুরকম কালার ইউজ করব, মানে একদিকে আমি ডার্ক চকলেট গানাশ দেব আর একদিকে হোয়াইট চকলেট গানাশ দেব। তবে হোয়াইট চকলেট গানাশে আমি রেড কালার মিক্সড করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি ডার্ক চকলেটের সঙ্গে 2 ড্রপ ব্ল্যাক কালার মিক্সড করেছি, যার জন্য কালারটা ব্ল্যাক চলে এসেছে। একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে আমি টেনে দিচ্ছি। আমি একদম অল্প করে গানাশটা ব্যবহার করেছি উপরে, দেখুন একটুও সাইডে আমার যাচ্ছে না, সেই জন্য আমি আগে ড্রিপটা দিয়ে নিয়েছি। আর এই যে লাইনটা আমি সমান করে নিলাম। এইভাবে যে আমি নিশ্চিন্তে স্প্যাচুলা দিয়ে টানছি, তার কারণটা হচ্ছে কেকটা আমার পুরোপুরি ঠান্ডা, কোনো রকমের অসুবিধা হচ্ছে না গানাশটা দিয়ে টানার সময়। তবে এটা যদি ডাইরেক্ট করতে যান সেক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করতে হবে। সেই জন্য বলবো সব সময় চেষ্টা করবেন ফাইনালাইজিং করে যতটা পারবেন টাইম নিয়ে কেকটা ফ্রিজে রেখে দেবেন। আর এই গানাশটা যখন দেবেন একটু কুসুম গরম অবস্থায় দেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। খুব ঠান্ডা হয়ে গেলে আবার এটা দিয়ে কাজ করতে অসুবিধা হয়। আমি আস্তে আস্তে এটাও টেনে দিচ্ছি। আমি পরিমাণ মতো দিয়েছি বলে আমার কোনো রকম অসুবিধা হচ্ছে না। আমি যেরকম চাইছি ঠিক তেমনটাই হচ্ছে। সমান করে নিলাম।
একটু শেক করে নিচ্ছি, কেননা এর ড্রিপগুলো যেন একটু নেমে আসে। আচ্ছা, এখানে আমি কয়েকটা চকলেট টপার বানিয়েছিলাম বন্ধুরা, কিন্তু ভেরি সরি আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা সেই সময় আমার ফোনে চার্জ ছিল না, আমি ওই জন্য রেকর্ডিং করতে পারিনি। এইটা আর একদিন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আমি এখানে গানাশ দিয়ে, সরি ক্রিম দিয়ে নামটা লিখে নিলাম। আর এটা হচ্ছে হোয়াইট চকলেট, তার সঙ্গে আমি হোয়াইট কালার মিক্সড করেছি, যার জন্য আরেকটু হোয়াইট হয়ে গেছে। সেইটা দিয়ে ছোট ছোট করে ডট ডট দিয়ে দিচ্ছি, বর্ডার হিসাবে দিচ্ছি। দেখুন দেখতে আরও সুন্দর লাগছে কেকটা। আর এই ফুলের মাঝখানে আমি একটু অরেঞ্জ ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে কয়েকটা সুগার বল বসিয়ে দেবো গোল্ডেন কালার, যেন ফুলটা দেখতে আর একটু ভালো লাগে। কিছু নয়, খুব সিম্পল ব্যাপার। আমি এটা কি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফুলগুলো কিভাবে বানালাম। হোয়াইট চকলেটটা বিনা ক্রিমে আমি মেল্ট করেছি, করে বড় বড় করে ড্রপ দিয়েছি, আঙুল দিয়ে টেনে দিয়েছি, আর একটা গোল বাটির মধ্যে এক এক করে সেটাকে সেট করেছি কালো চকলেট তলায় দিয়ে দিয়ে ফ্রিজে রেখেছিলাম 2 মিনিট। এরকম সুন্দর ফুল হয়ে গিয়েছে। যদি না আমার কথা শুনে বুঝতে পারেন তাহলে আমি অবশ্যই এটা আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করব যখন আমি বানাবো এটা। আমি কয়েকটা সুগার বল দিয়ে দিলাম গোল্ডেন অ্যান্ড সিলভার। এই যে আমার কেকের ফাইনাল লুক এইটা। দেখুন বন্ধুরা কেমন লাগছে। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট নতুন ভিডিওয়। Bye bye.